স্বাধীনতা দিবসে মহিলা রক্তদান শিবির বহরমপুরে ক্ষুদিরাম পাঠাগারে। মূলত রক্ত সংকট মেটাতে এবং রক্ত আন্দোলনের আরও প্রসার ঘটাতেই কাজ করে চলেছে এই সংস্থা। শুক্রবার সংস্থার গোরাবাজার শাখা কার্যালয়ে এই শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় 300 জন মহিলা রক্তদাতা রক্তদান করেন। সকাল 10টা নাগাদ শুরু হয় এই রক্তদান শিবির।
15ই আগস্ট ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে আমরা প্রত্যেক বছর মহিলা রক্তদান শিবিরের আয়োজন করি এবং এই প্রায় 26-27 বছর ধরে আমরা শুধুমাত্র মহিলাদের জন্য এই দিনটি নির্দিষ্ট করে রেখেছি, যেখানে 300-র বেশি মহিলা রক্তদান করেন। আপনারা জানেন রক্তদান সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মা বোনেদের ভূমিকা কী। তো রক্তদান আন্দোলনকে মুর্শিদাবাদ জেলায় আরও বেশি এগিয়ে নিয়ে যেতে, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে মা বোনেরা যেভাবে পথ নির্দেশ দেন, মানে পথ প্রদর্শক হিসেবে আজকে উপস্থিত হন, সেটা আগামী দিনে রক্তদান আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যাবে। ক্ষুদিরাম পাঠাগার বিগত 40 বছরের বেশি সময় ধরে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন সামাজিক ক্ষেত্রে লড়াই করে আসছে, কাজ করে আসছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিগত 27 বছর ধরে আমাদের এই মহিলা রক্তদান শিবির চলছে। একটা উৎসবের আবহে এরকম একটা পুণ্য দিনে সকলে উৎসাহিত হয়ে তাদের পরিবারের সকলকে নিয়ে এখানে রক্তদান উৎসবে সামিল হন। আমরা প্রত্যেক রক্তদাতাকে আন্তরিকভাবে রক্তিম অভিনন্দন জানাচ্ছি এই রকম দিনে এইরকম একটা উৎসবে সামিল হওয়ার জন্য, এবং চাইবো আগামী সময় গোটা জেলা জুড়ে, গোটা বাংলা জুড়ে যাতে এইভাবে রক্তদান আন্দোলন এগিয়ে যায়। নীলেন্দু সাহা, সম্পাদক, শহীদ ক্ষুদিরাম। আজকে এখন শুরু হয়েছে, 300-র বেশি রক্তদাতা আমাদের মধ্যে নাম নথিভুক্ত করেছেন। দেখা যাক কতজন রক্ত দিচ্ছে।